বিজেপি হল সমর্পণের পার্টি। এই পার্টি কোনো ধরনের রোবোটিক চিন্তা ভাবনায় চলে না। আজ রাজধানীর বড়দোয়ালী মণ্ডলের ব্যবস্থাপনায় গরিব এবং দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ কর্মসূচিতে অংশ নিয়েছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই কর্মসূচিতে অংশ নিয়ে মহতি উদ্যোগের প্রশংসা সহ বিগত দিন বাম আমলের সংস্কৃতিকে খোঁচা দিতে দেখা গেল মুখ্যমন্ত্রীকে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার সহ সংশ্লিষ্ট এলাকার কর্পোরেটর ও অন্যান্য গুণীজনেরা।
ছিল যে নিজের মনে হতো না, অনেক জিনিস মনে হতো আমরা কারোর দ্বারা পরিচালিত হচ্ছি, রোবট, আমাদের নিজেদের কোনো চিন্তা নাই, আমাদের নেতারা যা বলবেন সেটাই করা। নিজেকে এই যে গণতন্ত্র প্রতিষ্ঠিত হওয়া নিজের মনের ভিতরে সেই ব্যবস্থাটাই ছিল না। মারা, পিটা, ধমকানো, চমকানো, এই ধরনের রাজনীতি আমরা দেখেছি। আসলে দেখিয়ে দেব, এই করে দেব, সেই করে দেব, সময় নেবে, কিন্তু আস্তে আস্তে করে আমাদের এই যে ব্যবস্থাটা, রাজনীতির যে তার পরিভাষা, সেটা মাননীয় প্রধানমন্ত্রীজি যেরকম চেঞ্জ করছে, আমরাও কিন্তু সেইভাবে চেঞ্জ করার চেষ্টা করছি। এখানে আমরা যে পার্টি করি সেটা কিন্তু সমর্পণের পার্টি। আমরা বলছি কেউ কোনো জায়গায় ওইটা দিতে হবে, আমাকে পাইয়ে দিতে হবে, আমি না থাকলে আমি করবো, এই রাজনীতি আমাদের পার্টিতে হয় না। কে কোথায় যাবে সেটা পার্টি ঠিক দেখছে, তার কাজের উপর নির্ভর করে সেইভাবে তাকে প্রতিষ্ঠিত করে। কাজের কোনো রকম বিকল্প নেই।